ফেসবুকে লং ভিডিও দেখতে গেলে সেইটা রিলস আকারে দেখা যাচ্ছে, এইটার সমাধান কি? আমরা আগে কিন্তু লং ভিডিও দেখতে পাচ্ছি এবং কি রিলসের জন্য আলাদাভাবে কিন্তু দেখতে পাচ্ছি, কিন্তু এখন বর্তমানে আমরা লং ভিডিও চাইলেও কিন্তু দেখতে পারি না। তো যদি আপনি আমার স্ক্রিনটা ফলো করেন দেখতে পারবেন যে এইখানে আমি যদি ভিডিও অপশনে ক্লিক করে দেই সেক্ষেত্রে সেটা কিন্তু রিলস আকারে দেখা যাচ্ছে। আমি কোনো ক্রমে বা কোনোভাবে কিন্তু আমি লং ভিডিও দেখতে পাচ্ছি না। এটার সমাধানটা কি বা কিভাবে সমাধান করব? তো এটা সমাধানের জন্য আপনারা হয়তো অনেকে ইউটিউবে রিসার্চ করেছেন, কিন্তু থাম্বনেল যেভাবে দিয়েছে বা ভিতরে যেভাবে বুঝিয়েছে মনে হচ্ছে যে তারা সমাধান করেই দিবে, কিন্তু লাস্ট পর্যায়ে দেখা যায় যে এটা কিন্তু কোনোভাবে সমাধান হচ্ছে না। তো এটার কারণটা কি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। তো আগে আমরা লং ভিডিও দেখতে পাচ্ছি এবং কি আবার শর্ট ভিডিও কিন্তু দেখতে পাচ্ছি, কিন্তু এখন বর্তমানে কেন হচ্ছে না? এইটার মানে হচ্ছে যে এইটার সমাধান বর্তমানে কেউ দিতে পারবে না, কোনো ইউটিউবার দিতে পারবে না যে এটা আগের শর্ট ভিডিও লং ভিডিও দুইটাই দেখা গেছে, কিন্তু এখন তারা নতুন করে দুইটা অপশন চালু করে দিবে। তো এটা কোনোভাবেই সম্ভব না। কারণ হচ্ছে বর্তমানে ফেসবুকে আপডেটের কারণে, কারণ হচ্ছে আপনি আপডেট অবশ্যই করেছেন, যদি আপডেট নাও করে থাকেন আপনার কিন্তু অটোমেটিকলি ফেসবুকটা আপডেট হয়ে যায়, বিভিন্ন সময় কিন্তু অটোমেটিকলি আপডেট হয়ে যায়। তো আপডেটের কারণে কিন্তু আপনার যে লং ভিডিও আগে দেখতে পেরেছেন, কিন্তু এখন কিন্তু শুধুমাত্র শর্ট ভিডিও কিন্তু দেখতে পাচ্ছেন। তো এইটার কিন্তু কোনোদিনই আপনি সমাধান বের করতে পারবেন না। হ্যাঁ, কোনোদিন পারবেন না এটা বললে ভুল হবে, আপনি পারবেন যখন ফেসবুক আবার নতুন করে এই অপশনটা চালু করে দিবে, মানে হচ্ছে আবার নতুন করে আপডেট দিয়ে দিবে, তো তখন আপনারা প্লে স্টোরে যেয়ে আবার নতুন করে আপডেট করে নেবেন। তাহলে যদি তারা এই সমাধানটা করে দেয় সেই ক্ষেত্রে আপনি সমাধান পাবেন, এর বাইরে কিন্তু সমাধান পাবেন না। তবে আপনাদেরকে বলছি যে যদি আপনারা লং ভিডিও দেখতেই চান বা আপনার যদি মনে হয় যে আমি লং ভিডিও দেখব বা আমার প্রয়োজন, সেক্ষেত্রে আপনি দেখতে পারেন, কিন্তু এটা আপনি অফিসিয়ালি যে ফেসবুক আইডি আছে সেটা দিয়ে দেখতে পারবেন না। আপনি চাইলে ফেসবুক লাইট একটা অ্যাপ্লিকেশন আছে, আপনারা হয়তো সকলেই জানেন, তো সেই লাইট অপশনে যদি যান তাহলে কিন্তু আপনারা লং ভিডিও দেখতে পারবেন। সেটা হয়তো আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি লাইট থেকে গিয়েছি, এইখান থেকে কিন্তু আমি লং ভিডিওগুলো দেখতে পাচ্ছি। তো চাইলে কিন্তু আপনারা লং ভিডিওগুলো ফেসবুক লাইট থেকে দেখতে পারেন। সেম আইডিটা আপনি ফেসবুক অফিসিয়ালি অ্যাপ্লিকেশনে লগ ইন করলেন এবং কি লং ভিডিও যখন দেখতে চান সেই ক্ষেত্রে আপনি ওই লাইটের থেকে ওই লং ভিডিওগুলো দেখে নিলেন। তো আমি আপনাদেরকে বলছি আজকের আমার এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে আমি বলবো যে আপনাদের অন্য জায়গায় কোনো রিসার্চ করার কোনো প্রয়োজন নেই। তবে তারপরও আমি সকলের উদ্দেশ্যে একটা কথা বলছি যে যদি আপনারা এইটার কোনো সমাধান পেয়েই যান বা করে থাকেন বা হয়ে যায়, সেই ক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিভাবে সমাধান হলো, অবশ্যই কিন্তু আমাকে জানাবেন।
তো আমি আপনাদেরকে কেন বলছি যে এটা সমাধান হবে না, কারণ হচ্ছে আমি অনেক রিসার্চ করেছি এবং কি ফেসবুক টিমের সাথে আমি কথা বলেছি, সেক্ষেত্রে তারা বলেছে তাদের আপডেটের কারণে নাকি এই সমস্যাটা দেখা যাচ্ছে। তো তারা আবার পরবর্তীতে আপডেট আনবে, সেই ক্ষেত্রে তারা এই আপডেটে এই অপশনটা আবার চালু করে দিবে। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং কি যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।